তো আসসালামু আলাইকুম ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হন। আমি আপনাদের সাথে আবারও কথা বলতে চলে এসেছি লাইভে। তো তাড়াতাড়ি আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন, তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হয়ে যান। তো আজকে বেশি অনেকক্ষণ আমি লাইভ করব না। তো আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন, তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হন। আপনাদের সাথে কিছু অনেকক্ষণ মজা করে আমি লাইভ থেকে বিদায় নেব, কারণ রাত অনেক গভীর হয়ে গেছে, তো বৃষ্টিও পড়তেছে। তো আপনারা সবাই তাড়াতাড়ি আমার লাইভে চলে আসুন। হ্যাঁ, আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন, তাড়াতাড়ি আমার লাইভে চলে আসুন। হ্যাঁ, আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন, তাড়াতাড়ি লাইভ, জলদি করে লাইভে চলে আসুন। তো আপনারা সবাই তাড়াতাড়ি আমার লাইভে আসুন। আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে লাইভে কথা বলার জন্যে। তো তাড়াতাড়ি আসুন আপনারা সবাই লাইভে। আমি আজকে লাইভে বেশি অনেকক্ষণ আপনাদের সাথে মজা করতে পারবো না। নেটওয়ার্ক একটু ডিস্টার্ব করতেছে। হ্যাঁ, আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন, তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হয়ে যান। তো আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন, তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হয়ে যান। আমি আজকে আপনাদের সাথে বেশি অনেকক্ষণ মজা করতে পারবো না, কারণ আজকে আমি বেশি অনেকক্ষণ লাইভ করতে পারবো না। তো রাত অনেক বেশি হয়ে গেছে। তো আমার ভালোবাসার মানুষ যারা আছেন, তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হয়ে যান জলদি করে। তো আমার নতুন অডিয়েন্স বন্ধু যারা যারা আছেন, অবশ্যই আমাকে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন, আপনাদের মাঝে কথা বলার সুযোগ করে দিবেন। আর আমার নতুন অডিয়েন্স বন্ধু যারা যারা আছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার চেষ্টা করবেন। হ্যাঁ ভাইরা, আপনারা সবাই কে কোন জেলা থেকে আমার লাইভটুকু দেখতে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার নতুন অডিয়েন্স বন্ধুরা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার চেষ্টা করবেন। আপনাদের ছোট ভাই হিসেবে আমাকে একটু ভালোবাসার চেষ্টা করবেন। তো আসসালামু আলাইকুম ভাইরা, আপনারা সবাই কেমন আছেন?
হ্যাঁ ভাই, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা সবাই কমেন্ট করলে না আমি আপনাদের মাঝে কথা বলার সুযোগ পাবো, অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ ভাইরা, অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করলে না আমি আপনাদের মাঝে কথা বলার সুযোগ পাবো, অবশ্যই কমেন্ট করেন। আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন অবশ্যই কমেন্ট করবেন। আর কে কোন জেলা থেকে আমার লাইভটুকু দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অডিয়েন্স অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবার চেষ্টা করবেন। আপনাদের ছোট ভাই হিসাবে আমাকে একটু বিনোদন দিবেন, আপনারা সবাই একটু বিনোদন নেবেন অবশ্যই। তা আজকে আমি আমার একজন বন্ধুকেও আমি আমার লাইভে পাচ্ছি না, তো আমার বন্ধুরা সবাই লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। কই ভাইরা, অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করলে না আমি আপনাদের মাঝে কথা বলার সুযোগ পাবো। হ্যাঁ ভাইরা, কমেন্ট করেন। আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হয়ে যান। আমি আজকে আপনাদের সাথে বেশি অনেকক্ষণ কথা বলতে পারবো না, কারণ রাত অনেক গভীর হয়ে গেছে। তো আমাদের এখানে বৃষ্টি পড়তেছে, তো আপনাদের এখানে কি ভাইয়া বৃষ্টি পড়ে? হ্যাঁ ভাইরা, আপনারা সবাই কমেন্ট করুন, কমেন্ট করলে না আমি আপনাদের মাঝে কথা বলার সুযোগ পাবো। তো কমেন্ট করুন না ভাইয়ারা, আপনাদের ছোট ভাই হিসাবে আমাকে একটু ভালোবাসেন, একটু ভালোবাসার চেষ্টা করুন, আপনাদের মনের মাঝে একটু ভালোবাসা দিন আমাকে। হ্যাঁ ভাইরা, আপনারা সবাই কমেন্ট করুন, কমেন্ট করলে না আমি আপনাদের মাঝে কথা বলার সুযোগ পাবো। তাহলে কিভাবে আপনাদের সাথে কথা বলার সুযোগ পাবো? আমাদের এখানে প্রচুর বৃষ্টি হইতেছে, তো অবশ্যই বৃষ্টির জন্য মনে হয় যেন কথা বোঝা যাচ্ছে না। তো ভাইয়া, আমার কথাগুলো কি আপনাদের কাছ পর্যন্ত পৌঁছায় ভাইয়া? আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন তাড়াতাড়ি জলদি করে আমার লাইভে যুক্ত হন। আর যারা যারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে আমার লাইভটুকু দেখতেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবার চেষ্টা করবেন। আর একটি লাইক একটি কমেন্ট দিয়ে যাবেন আপনারা সবাই, এটাই আপনাদের সবাই থেকে আমি আশা করব। আসসালামু আলাইকুম ভাইরা, আপনারা সবাই কেমন আছেন?
অবশ্যই তাড়াতাড়ি কমেন্টে জানাবার চেষ্টা করবেন। আপনাদের কমেন্টের আশায় আমি বসে থাকবো, তো অবশ্যই কমেন্ট করবেন ভাইয়েরা। কমেন্ট করলে না আমি আপনাদের মাঝে কথা বলার সুযোগ পাবো। হ্যাঁ ভাইয়েরা, কমেন্ট করুন। তো একজন আপু কমেন্ট করেছে চলে এসেছি। তো আপু আপনার সাড়া পাচ্ছি না, আমি কিছু 11:30টার দিকেও লাইভ করেছি, তো আপনাকে আমি খুঁজে পাচ্ছি না। তো আপনি কোথায় ছিলেন এতক্ষণ আপু? অবশ্যই আমি আপনার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি, তো আপনার কথা আমি বলেছি, তো আপনাকে তো আমি আমার লাইভে পাইনি এতক্ষণ ধরে। তো আপু কেমন আছেন? আমি এতক্ষণ বলতেছি আমি আমার একজন বন্ধুকেও খুঁজে পাচ্ছি না আমার লাইভে। তো আমার বন্ধুগুলা কে কোন জায়গায় আছেন অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট করে জানাবেন আমার লাইভে এসেছেন কিনা। তো আপু মনে চলে এসেছেন আমার লাইভে। তো একজন আপু আবারও কমেন্ট করেছেন আমি বিয়ে বাড়িতে ছিলাম। তো আপু আপনাদের আশেপাশে কি বিয়ে হচ্ছে না আপনার বিয়ে হচ্ছে? তো আপু আপনাকে বলি যে আপনার বিয়ে হচ্ছে না আপনাদের আশেপাশে বিয়ে হচ্ছে, কোনটা? হ্যাঁ আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন জলদি করে কমেন্ট করুন। আর যারা যারা আমার সাথে অ্যাডজাস্ট হন নাই অবশ্যই কমেন্টে কথা বলার চেষ্টা করবেন। আরে না, আরে আপু আবার কমেন্ট করেছেন আরে না আমাদের পাশের বাড়িতে বিয়ে হচ্ছে। তো আপু আমি তো জানি আপনাদের পাশের বাড়িতে বিয়ে হচ্ছে, তো আমি একটু দুষ্টামি করে বললাম আর কি, আপু আপনার বিয়ে হচ্ছে না আপনাদের পাশের বাড়িতে বিয়ে হচ্ছে। তো আপু মাইন্ড করবেন না, অবশ্যই মাইন্ড করবেন না। তো আপু আপনি কেমন আছেন?
তো আপু আবার কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু, আপনাদের দোয়া ভালোবাসায় আমাকে আলহামদুলিল্লাহ খুব ভালো রেখেছে। তো আপনার বাবা মা কেমন আছে আপু? দেখি। তো আপু আবার একটি কমেন্ট করেছেন, আর একটু দাঁড়াও, আমি তোমার ভিডিওগুলো দেখে আসছি। তো thank you আপু, অবশ্যই আমার চ্যানেলে যাবেন, আমার ভিডিওগুলো দেখবেন। তো thank you. তো অবশ্যই আপু দেখে আসেন আমার ভিডিওগুলা। তো আপু আমি অনেক ইসলামিক ভিডিও দিই, অনেক গানের ভিডিও দিই, তো মজা করি আর কি আপনাদের সাথে একটু বিনোদন দেওয়ার জন্য আর কি। তো অবশ্যই আপনি যেটা ভালো মনে করেন সেটা দিব। আরে, ভিডিও কোন জায়গায় বানাচ্ছি? আল্লাহ, সুন্দর ভিডিও তো 5000, 9000 ভিউ লাগান দেয়। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইরা, অবশ্যই লাইক, যারা যারা আমার চ্যানেলে যুক্ত হন নাই অবশ্যই তাড়াতাড়ি আমার চ্যানেলে অ্যাডজাস্ট হয়ে যাবেন। আর যারা যারা আমার চ্যানেলে অ্যাডজাস্ট আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে আমার ভিডিও লাইভটা দেখতেছেন, আর আমার লাইভটা আপনাদের কাছ থেকে কিরকম লাগে তাও কমেন্টে জানাবেন। তো ভাইরা আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ ভাইরা, আপনারা সবাই কমেন্ট করুন, কমেন্ট করলে না আপনাদের সাথে আমি কথা বলার সুযোগ পাবো, তা না হলে আমি আপনাদের সাথে কিভাবে কথা বলার সুযোগ পাবো? তো অবশ্যই ভাইরা কমেন্ট করবেন।
হ্যাঁ, কে কোন জেলা থেকে আমার লাইভটুকু দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার লাইভটুকু আপনাদের কাছ থেকে কিরকম লাগে তাও জানাবেন কমেন্টে। আর আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হন। হ্যাঁ ভাইরা, আপনারা সবাই কমেন্ট করেন, আপনারা সবাই কমেন্ট করেন। কমেন্ট করলে না আমি আপনাদের মাঝে কথা বলার সুযোগ পাবো, তা না হলে কিভাবে কথা বলবো আমি? তো ভাইরা, আমি আপনাদের কমেন্টের আশায় বসে থাকবো। অবশ্যই কমেন্ট করে যাবেন একটি, আর একটি লাইক দিয়ে যাবেন। তো আপু আবার একটি কমেন্ট করেছেন, বাহ আপনি খুব ভালো ভিডিও বানান, তো আমি লাইক করে দিয়েছি আর আমি কমেন্ট করতে পারছি না। তো অবশ্যই আপু, আপনার তো জিমেল খোলা আছে, তো আপনি কমেন্ট করতে পারছেন না, তাই না? হ্যাঁ, হ্যাঁ, আপু আবার কমেন্ট করেছেন, হ্যাঁ। তো আপু, বিয়ে কিরকম চলছে আপনাদের এদিকে? ডান্স হয়েছে নাকি আপু আপনাদের এদিকে বিয়ে করছে? তা আপু, আমাদের এদিকে অনেক বৃষ্টি হয়েছে, আপনাদের এদিকে কি বৃষ্টি আছে আপু? তাও জানাবেন। আর আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ ভাইরা, আপনারা সবাই কমেন্ট করুন। আজকে আমি আপনাদের সাথে বেশি অনেকক্ষণ মজা করতে পারবো না, কারণ কালকের মতো আমার বড় ভাই আসার টাইম হয়ে গিয়েছে। তো আপনারা সবাই যা বলবার তাড়াতাড়ি বলুন। হ্যাঁ হ্যাঁ আপু অনেক অনেক বড় একটি কমেন্ট করেছেন। খুব আমাদের ফোনে চার্জ নেই, মাত্র 2% চার্জ। আমাদের এখানে আজকে বৃষ্টি হয়নি। তো আপু অনেক বড় একটি কমেন্ট করেছেন, সুন্দর হয়েছে আপুর কমেন্টও। আমিও আর বেশি কথা বলতে পারবো না, আমার ফোনে চার্জ নেই। তো অবশ্যই আপু আপনার ফোনে চার্জ নেই, অবশ্যই ফোনে চার্জ দিবেন। তো আমিও আপনাদের সাথে আজকে বেশি কথা বলতে পারবো না, কারণ আমার বড় ভাই চলে আসবে, বড় ভাই চলে আসার টাইম হয়ে গিয়েছে। তো আপু আপনার বাবা মা কেমন আছেন? আর আপনার পড়াশোনা কেমন চলছে আপু? আর বিয়ে কে? হ্যাঁ আপু, আপু আবার একটি কমেন্ট করেছেন। মানে আপু আপনার কমেন্টটা আমি বুঝতে পারিনি, অবশ্যই বুঝিয়ে বলবেন। তো আপনার পড়াশোনা কেমন চলছে, আপনার বাবা মা কেমন আছে, আর বিয়েটা কিরকম হয়েছে? বিয়ে তো অনেক সুন্দর হয়েছে, তাই না? তো আপনার বান্ধবীর বিয়ে নাকি আপনার বড় ভাইয়ের বিয়ে নাকি মানে আপনাদের পার্শ্ববর্তী ভাইয়ের বিয়ে?
হ্যাঁ ভাইয়ারা, আপনারা সবাই কমেন্ট করতে থাকুন, কমেন্ট করলে না আমি আপনাদের মাঝে কথা বলার সুযোগ পাবো। আমি আবারও কালকের মতো আমার বন্ধুকে পেয়ে গেছি, তো আপনারা সবাই অবশ্যই দেখতে থাকুন আমার বন্ধুর সাথে আমি কীভাবে। তো আপু আবার কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, আপনারা সবাই কেমন আছেন? আর পড়াশোনা ভালো চলছে, বিয়ে খুব ভালো হয়েছে, আমাদের কেউ না, পাড়ার প্রতিবেশী। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানেও পাড়া প্রতিবেশীর বিবাহ হলে আমিও যাই, আপনার অবশ্যই আমাদের সবাই যায়। তো আলহামদুলিল্লাহ আমারও সবাই ভালো আছে। তো আপুরও পড়াশোনা মনে খুব ভালো চলছে। তো আপু অবশ্যই পড়াশোনা করবেন। হ্যাঁ হ্যাঁ ভাইরা, আমি আজকের মতো আপনাদের সাথে বেশি অনেকক্ষণ কথা বলতে পারবো না, কারণ আমার বড় ভাই চলে আসবার টাইম হয়ে গিয়েছে। তা আপু খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ আপু, আপনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগছে। তা আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন তাড়াতাড়ি, কারণ আমি লাইভ থেকে বের হয়ে যাব, আর বেশিক্ষণ থাকবো না। তো আপু আর 3 মিনিট, 3 মিনিট আমি লাইভে আছি, তো যা বলার তাড়াতাড়ি বলবেন, আমিও যা বলার তাড়াতাড়ি বলবো অবশ্যই, কারণ রাত অনেক গভীর হয়ে গেছে, আপনাদের সাথে মজা করার টাইম আর আমার নেই। তো আপু কিছু বললে তাড়াতাড়ি বলেন। তা আলহামদুলিল্লাহ আপু, আপনি ফোন চার্জ দেন, অবশ্যই আমি আজ আপনাকে আমি আর খোঁজ করব না, অবশ্যই আপনি ফোন চার্জ দেন। তা কালকে দেখা হবে, খোদা হাফেজ, ভালো থাকবেন। কালকে যেন সবার প্রথমে আমি আপনাকে লাইভে পাই, ঠিক আছে?
তো আপু আবার একটি কমেন্ট করেছেন, খাইছেন? আমি এখন ফুড চার্জ দিব, ওকে। তো আপু, আমিও খেয়ে বসেছি আজকে, মানে খেয়ে শুয়ে রয়েছি আর কি। তো আপনাদের সাথে মজা করার জন্য একটু লাইভে এসেছি। তো আমিও আজকে খাইছি। হ্যাঁ ভাইরা, ভালো থাকবেন। আগামী দিন অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। আর আপু মনে হয় আবার আমার এসেছেন, তো অবশ্যই আপু আরেকটি কমেন্ট করে যাবেন। আর আগামীকাল যেন আপনাকে সবার প্রথমে আপনাকে যেন আমি আমার লাইভে কমেন্টে দেখতে পাই। তো আপু আবার একটি কমেন্ট করেছেন, ওকে বাই, আমি আসবো লাইভে, আপনি কয়টার সময় আসবেন? আপু, আমি লাইভে আসবো কালকে 10:30টা বা 11টার সময়, তো আপনি রেডি থাকবেন অবশ্যই। 10:30টা বা 11টার সময় আমি আসবো। তো আপনার সাথে আমার বন্ধুত্ব হয়ে অনেক খুব ভালো লেগেছে। তো আপনার কেমন লেগেছে? হ্যাঁ ভাইরা, আপনারা সবাই কমেন্ট করুন, কমেন্ট করলে আমি আপনাদের মাঝে কথা বলার সুযোগ পাবো। তো তাড়াতাড়ি কমেন্ট করুন। আজকে আমি আর বেশি অনেকক্ষণ লাইভ করব না, তো আপনারা সবাই যা বলার তাড়াতাড়ি বলবেন। তো যারা যারা আমার লাইভে অ্যাডজাস্ট হন নাই, অবশ্যই আমার লাইভে অ্যাডজাস্ট হবেন, আমার সাথে পরিচিত হবেন, আপনাদের সাথেও আমি পরিচিত হব। হ্যাঁ, আপু আবার কমেন্ট করেছেন, ওকে। তো গুড বাই, গুড নাইট আপু। তো অবশ্যই আপনি ফোন চার্জ দিয়ে অবশ্যই ঘুম যাবেন নাকি বিয়ে বাড়িতে যাবেন?
তো অবশ্যই আপু আবার কমেন্ট করেছে, আমার খুব ভালো লাগছে। তো আমারও খুব ভালো লাগছে, thank you. খোদা হাফেজ। আজকের জন্য আমি লাইভ থেকে বিদায় নিলাম। তো আমার বড় ভাই আসার সময় হয়ে গিয়েছে, তো ভালো থাকবেন, খোদা হাফেজ। সবাইকে ধন্যবাদ আজকে আমাকে যে বিনোদনটা দিয়েছেন, কালকে যেন আপনারা সবাই আমাকে এই বিনোদনটা দেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই কালকে আমার লাইভে চলে আসবেন, লাইভে আসার জন্য চেষ্টা করবেন। তো আপু আপনি আর কিছু বলবেন? খোদা হাফেজ। তো আপু আপনি আর কিছু বলবেন? অবশ্যই ঘুমিয়ে যাবেন, ঠিক আছে, গুড নাইট। অবশ্যই আগামীকাল আপনার সাথে আমার দেখা হবে। Thank you. হ্যাঁ, বাঁচি থাকলে আগামীকাল আপনার সাথে দেখা হবে। আর আমি যদি মরে যাই অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন, আর যদি বেঁচে থাকি তাহলে আপনার সাথে কালকে আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, আজকের মতো আমি লাইভ থেকে বিদায় নিলাম। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, আর আগামীকাল আমার পরবর্তী লাইভে আসার চেষ্টা করবেন। হ্যাঁ, তো আপু আপনার কমেন্টও আমি বুঝতে পারি নাই, তা আপনি বলেছেন না, তো আমি বুঝবো কি করে, কি বুঝাচ্ছেন আমাকে আবারও? তো তাড়াতাড়ি কমেন্ট করেন, আমি বেরিয়ে যেতেছি লাইভ থেকে, তাড়াতাড়ি কমেন্ট করেন। তো আমি আপনাকে বলেছিলাম কি, আমি যদি মারা যাই তাহলে আমাকে ক্ষমা করে দিবেন, আর যদি বেঁচে থাকি তাহলে আপনার সাথে আবারও দেখা হবে।
হ্যাঁ ভাইরা, আপনারা যা বলবার তারা কিছু বলবো। হ্যাঁ, আপু আবারও কমেন্ট করেছেন, আমার আর কিছু বলার নেই। তো খোদা হাফেজ আপু, আপনি ঘুমিয়ে যান। তো আগামীকাল আপনার সাথে দেখা হবে, অবশ্যই বেঁচে থাকলে দেখা হবে। তো ভাইরা, আপনারা সবাই তাড়াতাড়ি দ্রুত কমেন্ট করেন, আমি লাইভ থেকে বের হয়ে যাব। তো আগামীকাল আপনাদের সাথে আবারও দেখা হবে, বেঁচে থাকলে দেখা হবে, আর মরে গেলে তো গেলাম। আপনারা সবাই আমাকে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম। সবাই আগামীকাল আমার লাইভে আসার চেষ্টা করবেন 10:30 থেকে 11টা পর্যন্ত। তো আপনারা সবাইকে ধন্যবাদ, আজকে আমাকে যে ভালোবাসাটুকু দিয়েছেন, আগামীকাল যেন আমি আপনাদের কাছ থেকে এই ভালোবাসাটুকু আমি পাই। তো আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।